বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি যদি জীবনে একবারের জন্য কোনো মা বোন তার স্বামীর জন্য করতে পারেন, স্বামী সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হয়ে যাবে, সারা জীবনের জন্য আপনার প্রতি আকৃষ্ট হবে, দুর্বল হবে, এমনভাবে আপনার প্রেমে পাগল পারা হবে যে আপনি চিন্তাও করতে পারছেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। তার ব্যবহার আচার দেখে মনে হয় পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। আবার অনেক সময় দেখা যায় অনেক স্ত্রী এমনভাবে স্বামীর দ্বারা অত্যাচারিত যা কারো কাছে বলে বোঝানো সম্ভব না। আবার দেখা যায় স্বামী পরকীয়াতে লিপ্ত থাকে, দুই তিনজন খারাপ নারীদের সাথে সম্পর্ক থাকে। এর প্রভাব অনেক সময় সন্তানদের উপরে পড়ে, পরিবারের অন্যান্য সদস্যদের উপরে পড়ে। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব, স্বামী আপনার কথার উপরে একটি কথাও বলতে পারবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরকে করতে হবে। তো এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে এরপর আপনাকে হচ্ছে এই আমলটিকে করতে হবে। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু ওই আমলের কার্যকারিতা খারাপ জিন এবং শয়তান নষ্ট করে ফেলে। তবে আমল করার আগে যদি আপনি সরফুল মার এবং তাহসিন করে নেন, তাহলে কিন্তু ওই আমলকে পৃথিবীর কোনো জিন এবং শয়তান নষ্ট করতে পারবে না। এই সরফুল মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে সরফুল মার এবং তাহসিন করে নেবেন। আর এই আমলটি করার উত্তম সময় হচ্ছে বৃহস্পতিবার যে কোনো সময়। তবে যারা অন্যান্য দিন আমল করতে চান তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, কোন দিন কোন সময় মহাব্বত, প্রেম মহাব্বত, স্বামী স্ত্রীকে বাধ্য বশ করার আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনাদের করার ক্ষেত্রে যেটি করতে হবে, একটি সাদা কাগজ নেবেন। এরপরে হচ্ছে প্রথমেই হচ্ছে এই যে তালসামটুকু রয়েছে, এই তালসামটুকু লিখবেন। এরপরে এই যে উপরে যে জায়গাটা রয়েছে, এই উপরের মধ্যে স্বামীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন, নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। এরপর একটি গুল দাগ দিবেন এইভাবে চারপাশে। দেওয়ার পরে এখানে আল্লাহ লেখা আছে, এখান থেকে এই দিকে আরো 10 বার, মোট 11 বার, এটা সহ মোট 11 বার এদিক দিয়ে আল্লাহ এই শব্দটি লিখবেন। আর এখান থেকে শুরু করে এই এতটুকুর মধ্যে আবার 11 বার লিখবেন, একবার লেখা আছে আর 10 বার লিখবেন। আর এই যে জায়গার মধ্যে এই জায়গায় লিখবেন 7 বার, আর এই লাইনে লিখবে 4 বার, অর্থাৎ এই মোট 33 বার আল্লাহ শব্দটি লিখতে হবে। আর বাকি যা যেভাবে রয়েছে সেভাবে থাকবে। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এবং পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আপনারা তালসামটি লিখলেন, এই তালসামটিকে প্রথমে 10 থেকে 30 মিনিট পর্যন্ত আপনার নিজের মাথার মধ্যে তালসামটিকে রাখবেন। এরপরে ওই তালসামটি আপনার স্বামীর ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন। সারা জীবনের জন্য আপনার স্বামী আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, জীবনেও কখনো অবাধ্য হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।